তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি, তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি। আমার এই কপালে সুখ হইল না গো, দুঃখের বোঝা হইল ভারী। তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি। মিলাইয়া চাঁদের বাজার পাঠাইলা এই ভবের মাঝার করতে দোকানদারি। আমি না যাইতে সেই বাজারে গো, আমার হয়ে গেল মূলধন চুরি। তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি। সাথের সাথী যারা ছিল কোথায় যেন চলে গেল আমার ছাড়ি। এখন নদীর কূলে কান্দি বসে গো, আমি হয়েছি পথের ভিখারি। তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি। অবেলায়ে পারের ঘাটে পড়িলাম মহাসংকটে, নাই রে পারের কড়ি। আমি তোমার নামটি সম্বল করে গো, ভাষায় আমার দেহ তরি। তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি, আমার এই কপালে সুখ হইল না গো, দুঃখের বোঝা হইল ভারী। তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি, তুমি কোথায় রইলা দীন বন্ধু অকুলের কান্ডারি। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন, ঘর ছাড়িলে দুনিয়াটা হবে রে তোর আপন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন, ঘর ছাড়িলে দুনিয়াটা হবে রে তোর আপন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন। শেখ ফরিদে ঘর ছাড়িল, ছত্রিশ বছর তপ করিল। শেখ ফরিদে ঘর ছাড়িল, ছত্রিশ বছর তপ করিল। সে বুঝেছে তখন মনরে, সে বুঝেছে তখন আপন চেয়ে উপর ভালো আর পরের চেয়ে।
বোন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন, ঘর ছাড়িলে দুনিয়াটা হবে রে তোর আপন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন। মনরে শূন্যে বেঁধে বসত বাড়ি, করছি মোরা বাহাদুরি। শূন্যে বেঁধে বসত বাড়ি, করছি মোরা বাহাদুরি। হায়রে হবে কি তখন, হায়রে হবে কি তখন, ইসরাফিলে ফুকিলে শিঙা আসলে রে সমন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন, ঘর ছাড়িলে দুনিয়াটা হবে রে তোর আপন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন। স্নেহ মায়া ভালোবাসা মিছে মোহ মিছে আশা, স্নেহ মায়া ভালোবাসা মিছে মোহ মিছে আশা। আহা ভাবিস কি কখন মনরে, ভাবিস কি কখন মনের জমি আবাদ করলে ফলে রে রতন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন? ঘর ছাড়িলে দুনিয়াটা হবে রে তোর আপন। কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন? কাঁদিস কেনে মন তুই, কাঁদিস কেনে মন? খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার। খোদা আমি গুনাহগার। খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার। খোদা আমি গুনাহগার। তুমি বিনে নিদান কালে, তুমি বিনে নিদান কালে নাই যে গতি আর খোদা, আমি গুনাহগার। খোদা আমি গুনাহগার। খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার। খোদা আমি গুনাহগার। তুমি বান্দার কান্না হাসি করো দোজখ বেহেশত বাসী। তুমি বান্দার কান্না হাসি করো দোজখ বেহেশত বাসী। আমি নয়ন জলে ভাসি, আমি নয়ন জলে ভাসি, দেখা দাও একবার খোদা, আমি গুনাহগার। খোদা আমি গুনাহগার। খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার। খোদা আমি গুনাহগার। তুমি অন্ধজনে পথ দেখাও, বোবাকে ইশারাই বোঝাও। অন্ধজনে পথ দেখাও, বোবাকে ইশারাই বোঝাও। যেমন শিশুর কান্নাই ক্ষুধার জ্বালা, শিশুর কান্নাই ক্ষুধার জ্বালা, খুঁজে নেই মাতার খোদা, আমি গুনাহগার খোদা, আমি গুনাহগার। খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার খোদা, আমি গুনাহগার। তোমার দয়ার ভান্ডার খোলা আছে, যাই পাওয়া চাইতে জানলে তাহার কাছে। তোমার দয়ার ভান্ডার খোলা আছে খোদা, ও খোদা, তোমার দয়ার ভান্ডার খোলা আছে, যাই পাওয়া চাইতে জানলে তোমার কাছে। তুমি মুখ তুলে চাও যাহার পানে, তুমি মুখ তুলে চাও যাহার পানে, মুখ তুলে চাও যাহার পানে, তাহার দুঃখ রয় না আর খোদা, আমি গুনাহগার খোদা, আমি গুনাহগার। খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার খোদা, আমি গুনাহগার। খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার খোদা, আমি গুনাহগার। তুমি বিনে নিদান কালে, তুমি বিনে নিদান কালে, নাই যে গতি আর খোদা, আমি গুনাহগার খোদা, আমি গুনাহগার। খোদা তোমার দিদার দিও, আমি গুনাহগার খোদা, আমি গুনাহগার। মাটির কোলে খাঁটি মানুষ খুঁজে পাওয়া দায় রে, জীবন নদীর কুল কিনারা নাই রে, জীবন নদীর কুল কিনারা নাই। মাঝির জীবন নদীর পানি, শুধুই বইয়া যায় রে। চোখের জলে নদী বইয়া যায় রে, চোখের জলে নদী বইয়া যায়। সুখের তরী ডুবে গেছে, দুঃখের সাথী নাই রে। চোখের জলে নদী বইয়া যায় রে, চোখের জলে নদী বইয়া যায়। মাটির কোলে খাঁটি মানুষ খুঁজে পাওয়া দায় রে। জীবন নদীর কুল কিনারা নাই রে, জীবন নদীর কুল কিনারা নাই। সুখের তরী ডুবে গেছে, দুঃখের সাথী নাই রে। চোখের জলে নদী বইয়া যায় রে, চোখের জলে নদী বইয়া যায়। অন্তরেরও যত জ্বালা জানে খোদা তালা, কেটে যাবে আধার কালো, পাবে দিনের আলো। কাঁদিস না রে, দুঃখের পরে সুখের পালা হবে গলার মালা। মাটির কোলে খাঁটি মানুষ খুঁজে পাওয়া দায় রে। জীবন নদীর কুল কিনারা নাই রে, জীবন নদীর কুল কিনারা নাই। ভাটার টানে নিরবধি শুকাই যখন নদী, জোয়ার সে জানাই তারে ফিরে এলাম ঘরে। জোয়ার সে জানাই তারে ফিরে এলাম ঘরে। সুখের স্বপন খুঁজে পাবে নতুন স্বাদে, ভাসিবে সুখের ভেলা। মাটির কোলে খাঁটি মানুষ খুঁজে পাওয়া দায় রে, জীবন নদীর কুল কিনারা নাই রে, জীবন নদীর কুল কিনারা নাই। মাঝির জীবন নদীর পানি শুধুই বইয়া যায় রে, চোখের জলে নদী বইয়া যায় রে, জীবন নদীর কুল কিনারা নাই। অন্তরেরও যত জ্বালা জানে খোদা তালা, কেটে যাবে আধার কালো, পাবে দিনের আলো। কেটে যাবে আধার কালো, পাবে দিনের আলো। কাঁদিস না রে, দুঃখের পরে সুখের পালা হবে গলার মালা। মাটির কোলে খাঁটি মানুষ খুঁজে পাওয়া দায় রে, জীবন নদীর কুল কিনারা নাই রে, জীবন নদীর কুল কিনারা নাই। সুখের তরী ডুবে গেছে, দুঃখের সাথী নাই রে, চোখের জলে নদী বইয়া যায় রে, চোখের জলে নদী বইয়া যায়। তোমার দয়ার কাঙ্গাল আমি, একটু দয়া চাই। তোমার দয়ার কাঙ্গাল আমি, একটু দয়া চাই। দয়াল পথ হারায় পথিক আমি বারে বারে, পথ হারাই দয়াল পথ হারায় এক পথিক আমি বারে বারে, পথ হারাই একটু দয়া চাই। দয়াল তুমি যে অসীম অনন্ত, নাহি যে তোমার দয়ার অন্ত হে দয়াল, তুমি যে অসীম অনন্ত, নাই যে তোমার দয়ার অন্ত হে। জনম আমার সফল হবে যদি তোমার দেখা পাই দয়াল, জনম আমার সফল হবে যদি তোমার দেখা পাই, একটু দয়া চাই। তোমার দয়ার কাঙ্গাল আমি একটু দয়া চাই। ভক্তের এই মিনতি দয়াল, দাও হে দর্শন, ভবের বন্ধন হবে মোচন পাইলে ওই চরণ। ভক্তের এই মিনতি দয়াল, দাও হে দর্শন, ভবের বন্ধন হবে মোচন পাইলে ওই চরণ। তুমি যে অগতির গতি, পথের দিশা জগৎপতি হে দয়াল, তুমি যে অগতির গতি। পথের দিশা জগৎপতি হে, তাই তো তোমার কৃপা ভিন্ন অন্য কোনো আশা নাই দয়াল, তাই তো তোমার কৃপা ভিন্ন অন্য কোনো আশা নাই। একটু দয়া চাই তোমার দয়ার কাঙ্গাল আমি, একটু দয়া চাই তোমার দয়ার কাঙ্গাল আমি, একটু দয়া চাই। দয়াল পথ হারায় এক পথিক আমি বারে বারে, পথ হারাই দয়াল পথ হারায় এক পথিক আমি বারে বারে, পথ হারাই একটু দয়া চাই তোমার দয়ার কাঙ্গাল আমি, একটু দয়া চাই।